নমস্কার বন্ধুরা, যদি আপনি বা আপনার পরিবারের কেউ দীর্ঘদিন যাবৎ বডি পেইন, যেমন কোমরে ব্যথা, পিঠে ব্যথা, শিরদাঁড়ায় ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, পায়ের পাতায় জ্বালাপোড়া করছে, হাতের এই সব জয়েন্টে ব্যথা, পুরো বডিতেই কোনো না কোনো একটি ব্যথা সারা বছরে প্রায় লেগেই থাকে। আর যার জন্য আমরা যে কমন মিস্টেকটা করে থাকি সকলেই, সেটা হচ্ছে বাজার থেকে গিয়ে একটা টুক করে ব্যথানাশক ঔষধ কিনে সেবন করে নেই। আমরা ডায়াগনোসিস করলামই না যে ব্যথাটা কেন হচ্ছে, কোথায় হচ্ছে, হওয়ার পিছনে অ্যাকচুয়াল কারণটি কী। আর এই ছোটো মোটো ভুলগুলো করার ফলে কিন্তু একটা সময় গিয়ে দীর্ঘমেয়াদে একটা কঠিন রোগের সৃষ্টি হয়। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব শরীরের ব্যথা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে এবং এগুলোর ঘরোয়া কি সমাধান রয়েছে। দেখুন, শারীরিক যে কোনো সমস্যায় হোক আর যে কোনো রোগই হোক না কেন, আর বডি পেইনই হোক না কেন, সেটা মাত্র দুটি কারণে হয়ে থাকে। একটি ল্যাক অফ নিউট্রিশন মানে পুষ্টির অভাব, and second is unhealthy lifestyle. এই দুটি হচ্ছে মেজর কারণ আমাদের আজকালকার এত রকম শরীরে অসুখ বাসা বাঁধার। তাই এই দুটো জিনিসকে আমরা যদি ব্যালেন্সে নিয়ে আসি, একদিকে পুষ্টিটাকে কমপ্লিট করছি, একদিকে আমাদের আনহেলদি লাইফস্টাইল থেকে একটা হেলদি লাইফস্টাইলে নিজেকে কনভার্ট করছি। এই দুটোকে যখন আমরা ব্যালেন্সে নিয়ে আসতে পারবো, তখনই কিন্তু আমাদের শরীরে থাকা বিভিন্ন রকম রোগ ডিজিজ আস্তে আস্তে নিরাময় হতে শুরু করবে। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দুটো বিষয় ফোকাস রাখছি, যে কি খাবো এবং কি করব না, কিভাবে আমরা একটা হেলদি লাইফস্টাইল লিড করব, যার জন্য আমাদের কি কি ফলো করা উচিত। তাই আজকে আপনারা এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং সাথে ফলো করার চেষ্টা করবেন, তবে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে পারবেন। কারণ ওই যে আপনারা মেডিসিন খাচ্ছেন, ব্যথানাশক, বিভিন্ন রকম নার্ভের ওষুধ খাচ্ছেন, এগুলো আপনারা নিশ্চয়ই দশ পনেরো বিশ বছর থেকে খেয়ে আসছেন বা পাঁচ সাত বছর থেকে খাচ্ছেন, কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। যাই হোক, প্রথমে আমরা আলোচনা করছি ল্যাক অফ নিউট্রিশন। আগে এক নম্বরটা কমপ্লিট করছি যে কি কি পুষ্টির কারণে আমাদের শরীরে এইসব বডি পেইন অর্থাৎ জয়েন্টের ব্যথা হয়। প্রথমটি হচ্ছে ল্যাক অফ নিউট্রিশন বা ভিটামিন ও মিনারেলসের ঘাটতি, যেমন vitamin B twelve, vitamin D, calcium, magnesium, potassium এবং জিঙ্ক। এই কয়েকটি ভিটামিন এবং মিনারেলসের কারণে কিন্তু আমাদের শরীরে বেশিরভাগ সমস্যা, বেশিরভাগ রোগ অ্যাটাক করে এবং আমাদের শরীরের নার্ভ দুর্বল হয়ে যায়, পেশিতে খিঁচ ধরে, পুরো শরীর ভারী হয়ে যায় এবং হাঁটতে চলতে অসুবিধা হয়। দুই নম্বর নার্ভ কম্প্রেশন বা নার্ভ ড্যামেজ, যেটাকে আমরা চিকিৎসাবিদ্যায় বলছি নিউরোপ্যাথি পেইন। স্পাইন বা স্পাইন বা ঘাড় থেকে যখন আমাদের নার্ভ চেপে যায়, তখন কোমর থেকে পা অবধি ব্যথা হয়, ঘাড় হাতে ব্যথা, ঝিমঝিম ভাব এবং শরীর ভারী লাগা, এগুলো আমরা নার্ভ কম্প্রেশন বা নার্ভ ড্যামেজের কারণে অর্থাৎ নিউরোপ্যাথি পেইনের এইসব সিমটমস আমরা দেখতে পাই। তিন নম্বর জয়েন্ট প্রবলেম, যেমন আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস। আমাদের পুরো শরীরের হাড়ের কার্টিলেজ যখন কমে যায়, কার্টিলেজ কি এক ধরনের কানেকশন টিস্যু, এই যে আঙ্গুলটা আছে, এই যে বাঁকা করছি, এই যে এখানে একটা হাড় রয়েছে, একটা জয়েন্ট রয়েছে, তাই না? এই জয়েন্টটা যদি না থাকতো তাহলে কি হাতটা এরকম বাঁকা হতো? হতো না। এই যে বাঁকা হচ্ছে, এই যে এখানে এক ধরনের টিস্যু রয়েছে যাকে বলছি আমরা কার্টিলেজ। এটা বয়স বাড়ার সাথে সাথে কি হয়, এটা কমে যায় বা ক্ষয়ে যেতে শুরু করে। তখন কি হয়, হাড়ে হাড়ে ঘর্ষণ হয়। আর যখন হাড়ে হাড়ে ঘর্ষণ হয় তখন আমাদের হাড় বসতে গেলে কটকট করে শব্দ করে, ব্যথা হয়, একদম পুরোপুরি জান বেরিয়ে যাওয়ার মতো ব্যথা হয়। এই কয়েকটি হচ্ছে মেন কারণ। এছাড়াও যখন আমাদের শরীরের হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায় বা আমাদের প্রপার স্লিপ হয় না, প্রপার ঘুম যখন আমাদের হয় না, বেশি পরিমাণে যখন আমরা স্ট্রেস নেই, অ্যাংজাইটি নেই, তখন কিন্তু আমাদের শরীরে এই সব সমস্যাগুলো ধীরে ধীরে আবির্ভাব হয়। কিন্তু আমাদের শরীরে চল্লিশ পঁয়তাল্লিশের পর থেকে শরীরে অ্যাবজর্পশন ক্ষমতা, শোষণ ক্ষমতা কমে যায়। অর্থাৎ আমরা যে ভালো ভালো খাবারগুলো খাচ্ছি, এগুলো থেকে যে পুষ্টিগুলো পাওয়ার কথা সেগুলো আমাদের শরীর সঠিকভাবে শোষণ করতে পারে না। ফলে পুরো শরীরে আমাদের একটা নিউট্রিশনের অভাব দেখা যায়, আর তখনই এই সমস্যাগুলো আমাদের শরীরে আবির্ভাব হয়। আর দুই নম্বরে বললাম আমি আনহেলদি লাইফস্টাইল, এটা তো মুখ্য কারণ আজকালকার যে কোনো ধরনের অসুখ আমাদের শরীরে বাসা বাঁধার পেছনে। এবং আমাদের সুস্থ থাকতে গেলে আমাদের সার্কেডিয়ান ক্লকটা ঠিক রাখতে হবে নেচারের সাথে, ঠিক আছে? এর জন্য আমরা একটা কথা বলে থাকি, আমাদের যে প্যানক্রিয়াস অগ্নাশয় আছে, এটা সকাল ঘুম থেকে ওঠে এবং রাত্রি আটটায় ঘুমিয়ে যায়। তাই আমরা বলি সকালে যত রকম কিছু খাবার আপনি সকাল আটটার পরে শুরু করুন এবং রাত্রি সাড়ে সাতটা আটটার পরে খাওয়াটা পুরোপুরি বাদ করে দিন। আমরা যখনই রাত্রি নটা দশটা এগারোটায় কোনো খাবার খাচ্ছি সেটা প্রপারলিভাবে কিন্তু ডাইজেস্ট হয় না। আর যখন ডাইজেস্ট হয় না, এই যে অতিরিক্ত খাবার, অতিরিক্ত টক্সিন তখন আমাদের শরীরে জমে যায়। তখন আমাদের বডি কী করে, সেই টক্সিনগুলো বিভিন্ন রকম জয়েন্টে গিয়ে ডিপোজিট করে, অ্যাকুমুলেট করে, ঠিক আছে, জমা হয়ে যায় পুরো শরীরের। আর যখন আমাদের শরীরের এই যে টক্সিনগুলো যখন জমা হবে, ডিপোজিট হবে, সেখান থেকেই টিউমার তৈরি হবে, সেখান থেকে গাঁট তৈরি হবে। দেখবেন আপনারা টিউমার কেটে দেখলে, সেটা যদি মাইক্রোস্কোপে ভালো করে দেখা যায়, পর্যবেক্ষণ করা যায় ল্যাবরেটরিতে, তাহলে সেই টিউমারের মধ্যে sodium, potassium, calcium, protein, fibre, carbohydrate এইসব রয়েছে। টিউমার কিন্তু কোনো খারাপ জিনিস না, সেটা হচ্ছে স্টোর অফ পাওয়ার হাউস। তো বলার মানে এটাই যে আমরা রাতের খাবারটা যদি একটু এগিয়ে নিয়ে আসতে পারি, সন্ধ্যে ছটা সাতটা বা ম্যাক্সিমাম আটটার মধ্যে করে তুলতে পারি, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমাদের শরীরে বিভিন্ন সমস্যাগুলো আস্তে আস্তে হিল হতে শুরু করবে। বিশেষ করে যদি আপনি বডি পেইন সমস্যায় ভুগছেন, তাহলে তো আপনার সন্ধ্যে ছটা থেকে সাতটার পরে কোনো খাওয়াই উচিত নয়। দুই নম্বর, যে কোনো ধরনের রিফাইন্ড খাবার, সে চিনি হোক, তেল হোক, আর যাবতীয় খাবার যেগুলো রিফাইন্ড হয়ে আমাদের মার্কেটিং প্রোডাক্ট হিসাবে আমাদের বাড়িতে আসছে, এগুলো আমাদেরকে পুরোপুরি বাদ করে দিতে হবে। মনে রাখবেন, রিফাইন্ড খাবার মানে একটি কেমিক্যালযুক্ত খাবার, সেটা প্রসেস করা হচ্ছে মেশিনের মাধ্যমে, ন্যাচারাল খাবারটাকে পুরোপুরি আর্টিফিশিয়াল বানিয়ে দেওয়া হচ্ছে। তাই সুস্থ থাকতে গেলে আপনাকে রাতের খাবারের সাথে সাথে এই আর্টিফিশিয়াল, এই রিফাইন্ড খাবারগুলো পুরোপুরি কাট করে দিতে হবে। এতক্ষণ আমরা কথা বললাম টাইম এস মেডিসিন, অর্থাৎ সময়ের মধ্যে খাবার ফিনিশ করে নেওয়া। এবার কথা বলবো ফুড এস মেডিসিন, মানে খাদ্যই ঔষধ, কিভাবে আমরা খাবারটা ঔষধ হিসেবে গ্রহণ করব। Number one, turmeric with black pepper, অর্থাৎ হলুদের সাথে গোলমরিচের গুঁড়ো। হলুদ এবং গোলমরিচের এই দুটো গুঁড়ো একত্রে মিলিয়ে প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এবং সকালে ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস কুসুম গরম জলের সাথে সেটা ভালো করে নেড়ে চেড়ে নেড়ে ঘেটে আপনি টকটক করে খেয়ে ফেলবেন। এটা কন্টিনিউ সাত দিন করুন আপনি, আপনার শরীরে ব্যথা যে হচ্ছে, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, জয়েন্টের ব্যথা, পিঠে খিঁচ ধরা, এই সব জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে নিরাময় হতে শুরু করবে। কারণ হলুদে থাকে কারকিউমিন নামক এক ধরনের শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। কিন্তু হলুদে যত শক্তিশালী এই কম্পাউন্ডটা থাকুক না কেন, এটা কিন্তু একা একা অ্যাবজর্ব হয় না আমাদের শরীরে। অ্যাবজর্ব করার জন্য আমরা আরেকটা নিচ্ছি কি, ব্ল্যাক পেপার। যখন এই গোলমরিচের গুঁড়ো আমরা মিলিয়ে দিব হলুদের সাথে, তখন আমাদের অ্যাবজর্পশন পাওয়ারটা, শোষণ ক্ষমতাটা টু হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। তাই এই দুটো উপাদান কিন্তু আমাদের একত্রে নিতে হবে, যে কোনো একটা নিলে কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে না। নাম্বার দুই, এখন যে খাবারগুলোর কথা বলবো সেগুলোর মধ্যে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম রয়েছে, প্রোটিন রয়েছে, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ভরপুর মাত্রায় পাওয়া যায়। অর্থাৎ নার্ভের জন্য, জয়েন্ট পেইনের জন্য এই সব খাবারগুলো কিন্তু খুবই কার্যকরী উপাদান মানা হয়ে থাকে। প্রথমটি তিল বীজ, দ্বিতীয়টি তিসি বীজ, তৃতীয়টি সূর্যমুখী ফুলের বীজ এবং চতুর্থটি পামকিন মানে কুমড়োর বীজ। এই বীজগুলোর মধ্যে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক, সাথে সাথে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যেটা আমাদের হাড় ও নার্ভকে শক্তিশালী রাখে। আর এই যে সানফ্লাওয়ার সিডস মানে সূর্যমুখী ফুলের বীজের কথা বললাম, এটার এটার মধ্যে প্রচুর মাত্রায় পাওয়া যায় সেলেনিয়াম এবং প্রচুর মাত্রায় পাওয়া যায় ভিটামিন ই। তাহলে এই পামকিন সিড, তিসি বীজ, সানফ্লাওয়ার সিডস এবং কুমড়ো বীজ কীভাবে খাবো আমরা? এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি সানফ্লাওয়ার সিডস এবং কুমড়োর বীজ নিয়েছি। এই যে সবুজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমড়োর বীজ এবং এই যে সাদাটা এটা সানফ্লাওয়ার সিডস। এই দুটো বীজ আমি আড়াইশো আড়াইশো করে পুরো হাফ কিলো নিয়ে নিয়েছি। পুরো দেখতে পাচ্ছেন আপনারা, পুরো একটা বয়ের মধ্যে ভরে নিয়েছি। এবং এই যে এটা, এটা আমি এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে একটু রোস্ট করবো, একটু সেঁকিয়ে নেব। সেঁকিয়ে নিলে কি হয়, আমাদের অ্যাবজর্পশন পাওয়ারটা বেড়ে যায় শরীরে, এবং বেশি কিন্তু এটাকে ভেজে নিলে তার কার্যক্ষমতা কমে যাবে। তাই একটু করে সেঁকিয়ে নিলাম। এই চারটা উপাদান একত্রে সেঁকিয়ে নিয়ে ভালো করে গ্রিন্ডারে গ্রিন্ড করে মানে পুরো পাউডার বানিয়ে একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো এবং রোজ আমরা এটা ভাতের সাথে খেতে পারি, হালকা কুসুম গরম জলের সাথে খেতে পারি, বা এটা কিন্তু গুড়ের সাথে মিলিয়ে লাড্ডু বানিয়েও খেতে পারি। এটা কিন্তু আমাদের শরীরে একটা খুবই মাল্টিভিটামিন হিসেবে কাজ করে। আপনাদের কোনো দরকার নেই আপনাদের বাইরে থেকে কোনো রকম ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা পটাশিয়াম বা কোনো রকম মাল্টিভিটামিন বা ক্যালসিয়ামের কোনো রকম ক্যাপসুল খাওয়ার, ঠিক আছে? আপনারা এটা ফলো করে দেখুন, আশা করছি খুবই ভালো ফলাফল পাবেন। চার নাম্বারটি হচ্ছে ঘৃত কুমারী বা আমরা যেটাকে অ্যালোভেরা বলি। এই অ্যালোভেরা যে জেল হয়, এই জেলের মধ্যে প্রচুর মাত্রায় স্যালিসাইলিক অ্যাসিড, ব্র্যাডিকাইনেস এনজাইম ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকায় আমাদের প্রদাহ ইনস্ট্যান্ট কমিয়ে তুলতে সক্ষম। তাই এটা আপনারা ব্যবহার করবেন কিভাবে? এটা এক চা চামচ নেবেন, নিয়ে যেখানে ব্যথা হচ্ছে, সাপোজ এখানে ব্যথা হচ্ছে, এখানে লাগিয়ে আপনাকে দশ থেকে পনেরো মিনিট রোদে বসে থাকতে হবে, একদম সানলাইটের নিচে, তবে কিন্তু এটা খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পুষ্টির যে ঘাটতি ছিল সেটা কমপ্লিট করলাম, আনহেলদি লাইফস্টাইল যে আমাদের ছিল সেটাকেও ধরে বেঁধে আমি কমপ্লিট করালাম যে রাতে খাবারটাকে আমাদের সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে কমপ্লিট করতে হবে। বেশি রাত্রের খাবারগুলো কিন্তু আমাদের শরীরে টক্সিন জমায়, সেই টক্সিন থেকেই আমাদের ইনফ্লেমেশন শরীরে বাড়তে শুরু করে, শরীরে গাঁট হয়, টিউমার হয় এবং আমাদের এই আনহেলদি লাইফস্টাইলের জন্যই কিন্তু আমাদের অটো ইমিউন ডিজিজ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই যে ডায়াবেটিস হচ্ছে, এই যে থাইরয়েড হচ্ছে, এই যে হাই ব্লাড প্রেশার হচ্ছে, এগুলো কিন্তু সবই আমাদের আনহেলদি লাইফস্টাইলের জন্যই হচ্ছে। তাহলে লাইফস্টাইলটাকে আমরা যদি ঠিক করে ফেলি তবে কিন্তু এই সমস্যাগুলো আমাদের লাইফ থেকে ছুটকারা পাবে। আর সাথে আরেকটি কথা মাথায় রাখবেন, যে কোনো ধরনের অ্যানিম্যাল প্রোটিন, সে দুধ, দই, পনির, মাছ, মাংস, ডিম, যেটাই হোক না কেন, এই সব খাবারগুলো কিন্তু আমাদের শরীরে টক্সিন বেশি ডিপোজিট করে। আর যখনই টক্সিন ডিপোজিট হবে তখনই আমাদের ইনফ্ল্যামেশন শরীরে বাড়বে, তখনই সমস্যা হবে। তাই যতটা পারবেন আপনি ননভেজ থেকে যত দূরে থাকবেন ততই কিন্তু সুস্থ থাকবেন, যদিও আমি একজন ভেজিটেরিয়ান। তো যাই হোক, এইসব প্রোটোকল ফলো করার পরে যদি আপনারা প্রপার সমাধান পাচ্ছেন না তাহলে ডিরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করুন। এমপিএস হেলদি ওয়ার্ল্ড এই নামে আমার ফেসবুক চ্যানেল রয়েছে, আর নিচে যে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমার personal number eight two five double zero eight four one six nine. এবং আপনারা যারা আমাকে দূর দূর থেকে দেখছেন তাদের ক্ষেত্রে আমরা কি করি, একটা ফর্ম পাঠানো হয়, এরকম একটা ফর্ম পাঠানো হয় যেখানে পেশেন্ট ডিটেলস থেকে শুরু করে আপনি যে সমস্যায় ভুগছেন সেটা কতদিন থেকে ভুগছেন, কি কি সমস্যা, কি কি মেডিসিন খেয়েছেন, কোথায় কোথায় ডাক্তার দিয়েছেন, মানে পুরোপুরি হিস্ট্রিটা আপনারা এখানটায় ফিল আপ করবেন। ফিল আপ করে আমাকে পাঠালে আমরা সেটা দেখি, দেখার পর আমাদের ডাইরেক্ট হেডকোয়ার্টারের সাথে ভিওপিডি মানে ভার্চুয়াল ওপিডি হয়, আপনাদের সাথে একটা কনভারসেশন হবে। তারপরে আমরা আপনার কেস ডায়াগনোসিস করার পরে এরকম আর একটি ফর্ম পাঠাই যেখানে আপনারা কি খাবেন, কি করবেন, কি করবেন না এবং আপনার যে ডিজিজটা সেটা কিভাবে আপনি সমাধান পাবেন উইদাউট মেডিসিন, সেটাই কিন্তু আমরা ট্রিটমেন্ট করে থাকি সম্পূর্ণ ন্যাচারোপ্যাথি উপায়ে। ওকে, তো আপনারা যদি ট্রিটমেন্ট পেতে চান তাহলে নিচে যে নাম্বারটা আছে এখানে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।